আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্স সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত। আজ অনরার লগে আছি আমি তাফহিম আলমগীর। শুরুতে চাই সম্পুরা দেশ জুড়ে কি কি আছিল আজি আর হর হর খবর গীত। হাটহাজারীত ফুয়ার বউর হবর জিয়ারত গত্য আইয়েরে সড়ক দুর্ঘটনায় মারা গিয়ে ওর। বাওয়া স্কুলের সামনে র্যাব নয়, চসিক মেয়রের কঠোর বার্তা। জুলাই গণ অভ্যুত্থানত অংশগ্রহণকারী অলরে খুন হামলার প্রতিবাদে মানববন্ধন। এবং সন্দ্বীপত শীতকালীন সবজির ব্যাপক বাম্পার ফলন, কৃষকর মুখত ফিরতে হাসি। দর্শক, এখন যে বিস্তারিত খবরত। হাটহাজারীত বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানোর সময় মোটরসাইকেলের লগে ধাক্কা হাইয়ারে সড়ক দুর্ঘটনায় খায়রুল বশর নামের উগা বৃদ্ধ ঘটনাস্থলত নিহত হইয়ে। জানা গিয়ে নিজের ফুয়ার বউর খবর জিয়ারত গত্য যাইয়ারে গত্য গেল ওই বৃদ্ধ। ডিসেম্বরের আঠারো তারিখ বুধবার উপজেলার ফরহাদাবাদ ইউনিয়ন হিম্মত মোহরি বাড়ির সামনে Chittagong নাজিরহাট আঞ্চলিক মহাসড়কের উপর এই দুর্ঘটনা ঘটে। বিস্তারিত চাইও মোহাম্মদ সোহাইবর পাঠানো প্রতিবেদনত।
হাটহাজারীত বেপরোয়া গতিতে মোটরসাইকেল চলাবের সমত মোটরসাইকেললৈ ধাক্কা হাইয়েরে সড়ক দুর্ঘটনায় হাইরুল বসর নামে এক বৃদ্ধ ঘটনাস্থলত মিতি মারা গিয়ে।
ইয়ার পর আমি দুটিছে মহিলাটাই মহিলাটাই চলে গেছে।
আপনি নিজে দেখেছেন?
আমি দেখছি, ও মহিলাটাই দেখছে, ওর মারি দিছে। তো তখন পর মোটর সাইকেল হয়েছে, আমি তুমি জিজ্ঞাসা করে না, আমার চাবি দেন, হয় দেন, আমি চিকিৎসা করবো না, আমি চলে যাবো।
বারো মেডিকেল নহয়, কিন্তু ওর বাচ্চা বেজে চুরো হালকা আঘাত পাই কিবা নিবেলা হলো কি।
আচ্ছা, এই ছেলেটা কি এই ছেলের আঘাতে মারা গেছে, মোটরসাইকেল আঘাতে?
ওই ছেলেটা এ ওতে অস্বীকার করতেছে।
যেটা একটা ছেলে একটা ছেলে দেখছে, পূর্ণভাবে দেখছে, এটাই প্রমাণ।
না হচ্ছে আসলেই সত্য। ছেলেটা ছেলেটা বোঝা যাচ্ছে যে ছেলেটা বোঝা যাচ্ছে আগে একটা জিক্সার ছিল, জিক্সারটা মেরে চলে গেছে, তারপর হচ্ছে ও হচ্ছে ড্রাইভ করছে। কিন্তু প্রত্যক্ষদর্শী বলছে হচ্ছে না হচ্ছে আগে পরে কোনো গাড়ি ছিল না, ও একাই ছিল এবং ও একাই মারছে, গাড়ি স্পিডে ছিল।
ডিসেম্বরের আঠারো তারিখ বুধবার উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নত হিম্মত মুহুরের বাড়ির সামনে Chittagong নাজিরহাট আঞ্চলিক মহাসড়কের উদ্দি এই সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়।
বাইশ দিন আগে আর বোন মারা গিয়ে আসি যে জিয়ারত করে পেলাই সকালবেলা আর লয় মোলাকাত হত হইয়ে চা পানি খাই, চা পানি খাওয়ার পরে তো আসর নামাজ পড়তে গিয়ে তার মধ্যে রাস্তা পার হওয়ার সময় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হই আর কি। তো এখন আমি এখন দাবি জানাই বর্তমান রুডুর যে ব্যবস্থা গান ইয়ান সংস্কার করে পেলাই এবং এবং ডিভাইডেড করুন এবং প্রত্যেক মোটরসাইকেল, সাইকেল, গাড়ি যার লাইন সেই চলার মতো আর এখন শিক্ষে সুশিক্ষে প্রত্যেক লাইসেন্স প্রত্যেকটা যাতে ব্যক্তি সচেতন হয়।
স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার বেলা সাড়ে তিন তারিখে একখান বেপরোয়া গতিত মোটরসাইকেল উল্লেখিত স্থানত ফটিকছড়ি উপজেলার উত্তর খিরাম ইউনিয়নত তিন নং ওয়ার্ডের বাসিন্দা খাইরুল বশরের ধাক্কা দিলে তিনি ঘটনাস্থলত মিতি মারা যায়। খবর পাইরে নাজিরহাট হাইওয়ে থানার পুলিশ ঘটনাস্থল যায়রে ঘাতক মোটরসাইকেল গান জব্দ করে পরে লাশর সুরতহাল প্রতিবেদন তৈরি করি লাশগো এবং ঘাতক মোটরসাইকেল চালক ফাহাদরে হাইওয়ে থানাত লই যায়।
আমি ব্রেক ধরে গাড়ি নিয়ে পড়ে গেছি। জিক্সার একটা আছে, একটা মহিলা একটা জিক্সার গাড়ি ছিল, ও মেরে দিয়ে ফালাইছে, গাড়ি নিয়ে ফালাইছে, আমি পড়ে গেছি ব্রেক ধরে। তো আমি জিক্সার গাড়ি, জিক্সার গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ও কালো গাড়িটা কয়েকজন
আচ্ছা
এটা ভাই অনেক কি ছিল জিক্সার, এটা বাইক আর বাইক, বাইক আর বাইক আর গাড়িটা গাড়িটা ছিল, ও মেরে গাড়ি নিয়ে চলে গেছে।
মুরমি বেশি কথা হয়।
আমি।
এই সময় হাইওয়ে থানার দায়িত্ব তাহলে একজন অফিসার সি প্লাস টিভিরে হয়।
মোটরসাইকেল নাকি ওই মুরব্বী লোকটাকে মারা ইয়া ইয়া করছে, ধাক্কা দিতে, ধাক্কা দেওয়াতে ঘটনাস্থলে মারা যায়। এখন পরবর্তী পরবর্তীতে আমাদের অফিসার ইনচার্জ আছে, ওনাকে জানিয়ে পরবর্তী আমি এটা ডিসিশন নিব আর কি, কি করা যায়।
বর্তমান সময়ত রাস্তা।
Chittagong শহরের যানজট নিরসনকল্পে চসিক, ট্রাফিক বিভাগ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ লগে মত বিনিময় সভা করছে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় মেয়র হয়ে শুধুমাত্র একজন ব্যবসায়ীরা খুশি করিবেলাই বাওয়া স্কুলের সামনে র্যাম করা হইলেও এই হাজ গত্যদম যাইত না। Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হইয়ে বাওয়া স্কুলের সামনে নির্মিত এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প শুধুমাত্র পেনিনসুলার মালিকর স্বার্থে গড়াইয়ে। এ সময় তিনি জোর দিয়ে হয় বাওয়া স্কুলের সামনে কোনো র্যাম্প নির্মাণ করতে দেয়া যাইত না।
একজন ব্যবসায়ীকে খুশি করার জন্য তার হোটেলের সামনে তার ব্যবসা ভালো হওয়ার জন্য একটা র্যাম্প সেখানে বসানোর পরিকল্পনা করা হয়েছে, শুধু তার হোটেলের যাত্রীগুলো খুব দ্রুত এয়ারপোর্ট চলে যাওয়ার জন্য। কাজে ওই ধরনের পরিকল্পনা আমি সেদিন আদিলুর রহমানের সামনে স্পষ্ট বলেছি। পূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সামনে আমি স্পষ্ট বলেছি যে ওই ব্যক্তিটিকে খুশি করার জন্য, পেনিনসুলার যে মালিক তার খুশি করার জন্য তাকে এবং তার যাত্রীগুলোকে দ্রুত এয়ারপোর্টে পৌঁছানোর জন্য শুধুমাত্র এই কাজটি করা হয়েছে। এখানে জনগণের স্বার্থের জন্য কোনো, বরঞ্চ জনগণের বিরুদ্ধে গিয়ে সেটা করা হয়েছে। এখানে একটা ব্যস্ততম স্কুল, বাওয়া স্কুল সেখানে রয়েছে, সেখানে সারা Chittagong এর লোক ঘুরে ফিরে ওই জিইসির দিকে তারা আসতে থাকে।
চসিকর আয়োজনে অনুষ্ঠিত উগ্র সভাত মেয়র এই ঘোষণা দেয়। সভাত চসিক, ট্রাফিক বিভাগ সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধি হল উপস্থিত আছেন। সভাত Chittagong শহরের যানজট নিরসনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সময় মেয়র Chittagong শহরের যানজট নিরসনের লাই ব্যাটারি চালিত রিক্সাগিনর চলাচলের নির্দিষ্ট রাস্তা নির্ধারণ করে দেয়।
ট্রাফিক উত্তর জোনে কাপ্তাই রাস্তার মাথা থেকে বদ্রাট হয়ে দামপাড়া পুনা ক্রসিং পর্যন্ত এবং ষোলো শহর দুই নং গেট থেকে প্রবর্তক মোড়, গোলপাহাড় হয়ে জিইসি পর্যন্ত, জাকির হোসেন রোড ওয়ারলেস মোড় থেকে জিইসি মোড় পর্যন্ত মূল সড়কে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ রাখতে হবে। দামপাড়া পুনাক হতে টাইগার পাস হয়ে নিউ মার্কেট কোতোয়ালি পর্যন্ত, নিউ মার্কেট হতে জুবলি রোড কাজীর দড়ি, আলমাস হয়ে ওয়াসা মোড় পর্যন্ত, লালখান বাজার হতে জামাল খান, আন্দরকিল্লা মোড়, গনি বেকারির মোড় থেকে Chittagong কলেজ, কিয়ারি মার্কেট, গুলজার মোড়, অলিখা মোড়, Chittagong মেডিকেল কলেজের জরুরি বিভাগের গেট পর্যন্ত মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ রাখতে হবে। পশ্চিম জোন দেওয়ানহাট হতে আগ্রাবাদ বাদামতলের মোড়, এক্সেস রোড, ডিটি রোড প্রধান সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধ রাখতে হবে। ট্রাফিক বন্দর জোন, সেটা হচ্ছে বারিক বিল্ডিং এর মোড় থেকে সল্টগোলা ক্রসিং, কর্ণফুলী টানেলের গোল চত্বর, আকমল আলী রোডের মাথা, লিং রোডের প্রধান সড়কে।
এ সময় উপস্থিত ট্রাফিক উত্তরের ডিসি জয়নুল আবেদিন হইয়ে বাসগিনরে কোম্পানি ফরম্যাটে আনা হইলে যানবাহন ব্যবস্থাপনা সহজ হইব এবং যাত্রী হলে আরও ভালো সেবা পাইব।
আমরা ড্রাইভারকে মালিক মালিকরা যেটা করেন যে আমি জানি না, তুই সারাদিন গাড়ি চালাবি, বিকালবেলা সন্ধ্যাবেলা আমাকে দুই হাজার অথবা তিন হাজার টাকা দিবি। এই দুই হাজার তিন হাজার টাকার জন্য এই ড্রাইভারগুলো তখন পাগল হয়ে যায়। অশুভ প্রতিযোগিতায় নামে এরা একটা প্যাসেঞ্জারও মিস করতে চায় না, যার কারণে তারা আড়াআড়ি করে করে গাড়িগুলো রাখে, পিছনে তেল হয়, রাস্তায় যানজট হয়। এখন এটা তো একটা কারণ, তাহলে what is the solution? Very simple, এটাকে অন্তত এই রোডটাকে পাইলট বেসিসে কোম্পানি ফরম্যাটে নিয়ে আসতে হবে স্যার। একটা কোম্পানি একটা ব্যানারে থাকলো, হিউম্যান হলারগুলো একটা ব্যানারে থাকতে পারে। এই কোম্পানিগুলা তাদের নির্দিষ্ট কাউন্টার থাকবে, যে যেটা সোনার বাংলা পরিবহনের আছে, তারা আমরা নির্ধারণ করে দিব মোড় থেকে বাইরে গিয়ে নির্দিষ্ট স্পটে তার টিকিট কাউন্টার থাকবে, ওইখানে গিয়ে গিয়ে দাঁড়াবে।
সভাত
এবং বিভিন্ন বাস, প্রাইভেট সিএনজি বা বিভিন্ন স্টিকার লাগাল গাড়ি, এগুলো ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে দৌড়ে দিলে মনে হয় আমার যানজট থাকবে না।
ইদানিং Chittagong শহরত বাড়ি গিয়ে তীব্র যানজট, এই লইয়ে জনমনত বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হইয়ে। এখন দেহার বিষয় যানজট নিরসন লাই Chittagong সিটি কর্পোরেশন কি পদক্ষেপ গ্রহণ করে। জুলাই গণ অভ্যুত্থানত সক্রিয় ভূমিকা তাহা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলরে একের পর এক গুপ্ত হত্যার প্রতিবাদে ডিসেম্বরের আঠারো তারিখ Chittagong ষোলো শহরত বিক্ষোভ মিছিল গজে শিক্ষার্থী হলে। বিস্তারিত চাইয়ে ভিডিও।
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে।
খুব লজ্জার বিষয় হচ্ছে আজকে গণ অভ্যুত্থানের স্বাধীনতার পরও আমাদের এই অবস্থানে আসতে হচ্ছে, কারণ আমাদের বিপ্লবী ভাইদের হত্যা করা হচ্ছে। করতে পারে
কিছুই জানি না, আমরা শুধু একটা জিনিস জানি যে রেগুলার আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে। আমরা যেটা জানি সেটা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভাইদের রেগুলার খুনের উপর রাখা হয়েছে, সম্পর্ক মেনটেন করতে পারে। আমরা এখান থেকে নিন্দা প্রস্তাব জানাই, আমরা বলে দিতে চাই যদি এর একটা সুস্পষ্ট বিহিত করা না হয় তাহলে আমাদের রাফি রাসেল তো বলে গিয়েছে আমরা অলরেডি শহীদ, আমরা এটা বোনাস লাইফ পার করতেছি। আমাদের ভাইদের উপর হত্যা মানে হত্যা কর্মকাণ্ড মানে এটা আমাদের উপর হত্যা কর্মকাণ্ড। আমার এই বোনাস লাইফটা আমরা আমাদের ভাইদের জন্য আমার উৎসর্গ করব।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই শহীদের রক্ত মারিয়ে, ভাইদের রক্ত মারিয়ে আমরা আজকে এই Bangladesh এ দাঁড়িয়ে আছি। আমরা শুধু মুখে বলছি আমরা শহীদ, কিন্তু আমাদের অনেকেরই কার্যক্রমের ভিন্নতা দেখতে পাচ্ছি। যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, আপনাদের সুশীল জিনিস জন্য উপদেষ্টাতে বসানো হয় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, কেন এখনো আমাদের এই Bangladesh এ গুপ্ত হত্যা চলমান রয়েছে। আমরা দেখেছি আমাদের অনেক ভাইদেরকে পাঁচ আগস্টের পরে বিভিন্ন ভাবে বিভিন্ন সময় হামলার শিকার হতে হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা পাবলিক বুঝি না, আমরা প্রাইভেট বুঝি না, আমরা গ্রাম বুঝি না, আমরা শহর বুঝি না, আমরা নগর বুঝি না, আমরা বুঝি আমরা আমাদের একজন সহযোদ্ধাকে হারিয়েছি। রেজিমকে আমরা পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি। এখন যারা এখনো এই চেয়ারগুলোতে বসে থেকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, যদি প্রয়োজন হয় তাদেরকেও লেজ গুটিয়ে পালিয়ে যেতে।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচর উড়িরচরের সারিমিকা সবজির ব্যাপক বাম্পার ফলন হয়ে ওই ইউনিয়নের পাশাপাশি বাউরিয়া, গাছুয়া, মগধরা, সন্তোষপুর ইউনিয়নের সবজির ব্যাপক বাম্পার ফলন হয়ে এরিয়ার ফসলি জমিত আগাম শীতকালীন সবজি চাষ করি লাভবানর কৃষকলে। বিস্তারিত চাইম আসির ফয়সালের পাঠানো ভিডিওর মধ্যে।
Chittagong এর সন্দ্বীপ উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচরত ন্যায্য শীতকালীন সবজির ব্যাপক বাম্পার ফলন হয়। উড়িরচর ইউনিয়নের পাশাপাশি বাউরিয়া, গাছুয়া, মগধরা, সন্তোষপুর ইউনিয়নত এবার সবজির ব্যাপক ফলন হয়।
আর এসব সবজি চাষে এবং আগাম শীতকালীন সবজি বাজারত আনিত পারিয়ারে প্রচুর লাভবানর কৃষকল। শীতকালীন সবজির ব্যাপক বাম্পার ফলনের কারণে আশেপাশের হাট বাজার ভরপুর এখন শীতুর সবজিতে। সবজির ফলন বেশি এবং যোগান বেশি থাকবে কারণে সবজির দামও একটু হইমে এখন। সন্দ্বীপ উপজেলার কৃষি অফিস সূত্রে জানা গিয়ে এবার নাজ্যে সবচেয়ে বেশি ফলনই সন্দ্বীপুর বাউরিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডত। এড়ে শাকসবজির মধ্যে মূলো, সই, বায়ুন, হদু, লাল শাক, পালং শাক, পুঁই শাক, করলা, ঝিঙে এবং ঢেঁড়স প্রচুর পরিমাণে উৎপাদন।
ভেন্ডি তো আলহামদুলিল্লাহ বাম্পার ফলন হয়েছে এবার। ভেন্ডিতে প্রায় অনেক টাকা বিক্রি করে ফেলছি অলরেডি। আমি প্রায় এক থেকে দেড় লাখ টাকার উপর ভেন্ডি বিক্রি হয়ে গেছে অলরেডি। এখনও তো আরও আছে। ভেন্ডি আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা রেট পেয়েছি, এখন অলরেডি পঞ্চাশ টাকা করে আমরা ব্যাপারীকে দিচ্ছি আর কি।
কত একর জমিতে এই শশাগুলো করা হয়েছে?
এই পাঁচ দাগ, পাঁচ এরিয়া দেখে।
পাঁচ দাগ এই শশাটা কতদিনে বাজারজাত করা যাবে?
ষাট বা সত্তর দিন,
মানে দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
এটা লাভবান কেমন আপনারা?
অনেক লাভ,
লাভবান আছেন। পরিচর্যা কেমন করতে হয়?
পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম তো ফল পাবে না।
বারবার ঘূর্ণিঝড় এবং আমাদের বৃষ্টিপাতের জন্য, কিন্তু রবি মৌসুমে যেহেতু এরকম কোনো সমস্যা থাকে না, প্রাকৃতিক বাধা থাকে না, সেক্ষেত্রে আমাদের এখানে প্রতিবারই আমরা আমাদের লক্ষ্যমাত্রাকে কাটিয়ে উঠতে পারি এবং লক্ষ্যমাত্রার থেকেও বেশি উৎপাদন প্রতিবারই এখানে মানে হচ্ছে। এবং আমাদের কৃষি সম্পদ অধিদপ্তর এবং উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমরা কৃষককে সার্বক্ষণিক সহযোগিতা দিয়ে যাচ্ছি।
এবারও সন্দ্বীপুর সবজি চাষিও খুশি, তারাতে এবারও নাজি ভালো ফলনই। তারা আশা করেন আগামীতেও এরকমের ভালো ফলন হইব এবং তারারে উপজেলা কৃষি অফিসে সাহায্য সহযোগিতা করিব। আর সরকারি প্রণোদনা ফাইলে এই সবজির চাষ ভবিষ্যতে আরো বাড়িব এবং তারা বাজার ন্যায্য সবজির চাহিদার যোগান দিতে পারব বলে আশাবাদী।
বাঁশখালীর চাম্বল ইউনিয়নের পশ্চিম চাম্বল বাংলা বাজার সংলগ্ন শাহ আমানত দাখিল মাদ্রাসা উনিশশো বিরানব্বই সালে স্থাপিত হইবার পর বত্রিশ বছর পার হয়ে গেলেও হন ধরনের উন্নয়নের ছোঁয়া ন লাগে এই মাদ্রাসাত। সরজমিনত যাইরে দেখা গিয়ে ভবনের ছাদ হইতে পিলার সরে গিয়ে শত শত শিক্ষার্থী ঝুঁকি লইয়ে পড়ালেখা করে রেডে। বিস্তারিত চাইম জসিমউদ্দিনের প্রতিবেদনত।
বাঁশখালীর চাম্বল ইউনিয়নত পশ্চিম চাম্বল বাংলা বাজার সংলগ্ন শাহ আমানত দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত উনিশশো বিরানব্বই সালত। বত্রিশ বছর পার হয়ে গিয়ে এই মাদ্রাসার, কিন্তু এই মাদ্রাসার নাকি সেরকম হন উন্নয়নের ছোঁয়া ন লাগে। এই মাদ্রাসার ভবন নির্মাণ আছে চরম ঝুঁকিপূর্ণ অবস্থার নাকি। সরজমিনে যাইরে দেখা গিয়ে হন হন ভবনের ছাদতুন ফিলের সরে গিয়ে গিয়ে। আর মাদ্রাসা প্রাঙ্গণ নাকি গণমাধ্যম কর্মীর উপস্থিতি দেখি এডিয়ার ছাত্রছাত্রী হল দৌড়িয়ে এসি তারার অভিযোগের হতা হয়ে বেলায়। ছাত্রছাত্রী হলে সি প্লাসরে হই
সাত ঘন্টার মধ্যে হয় যে, নাইলে এক ঘন্টা নাইলে দুই ঘন্টা ঠিক মতো ক্লাস হয় না আমাদের, সবাই নেয় না, মাঝে মধ্যে একটা একটা নেয় আর কি স্যার।
আর তো আছে চার পাঁচশো একখান ক্যান্টিনত এন্ড আর তো হনদে বাথরুম ব্যবস্থা জ্ঞান নাই আর গলদি নলকূপ আছে বেলদি বাঙ্গাসর আমরা যাই সাইড কারণ আর পানি নুরন যায় মাঝে মধ্যে আর আর নুরন নদী বন্ধ করে দেয়।
আরা ক্লাস সেভেনের পরীক্ষা দিই অষ্টম শ্রেণীর মধ্যে রেজাল্ট ছাড়া তুলে দিই, আর দুইবার এনে রেজাল্ট দিব হইরে, তারপর আর রেজাল্ট ন দেয় আইনের পর হদ্দে তো আর রেজাল্ট আছে নয় অন্যদিন এন হয়ে তিনবার এনে তিনবার মধ্যে হদ্দে তো আর রেজাল্ট রুল শিক্ষা শিক্ষা আবার ভর্তি হতে পারবে এন হয়ে আর তো ভর্তি হয়ে যায় পাঁচশো টাকা, আবার ভর্তি হই আর আর মার্কার লেখে দেন, মার্কার আর নিজেরটা দেখি না, মাদ্রাসার পক্ষ তো মার্কার কোনো ন দেয়, আর আর ক্লাস নয়।
এই মাদ্রাসার শুধু ভবনের বেহাল দশা ইয়েন নয়, মাদ্রাসার পাঠদান এবং শিক্ষকলর ক্লাস গড়নিলেরও আছেও শিক্ষার্থীলর নানান অভিযোগ। এসব বিষয়ে শিক্ষার্থী হই
এটা এরা দেবন ফন্না পড়ি ক্লাস নাইনতে এরা ইংলিশ রিডিং নফারানোর হারন নাম কি হুজুর হলে নফরাই, আরবি নফারানোর হারন নাম কি হুজুর হলে নফরাই। তারপর আর এত বছর সারা বছর কষ্ট করে পড়ালেখা করি অ্যাবসেন্ট থাকা তো ফহদ নাই, এরা সারা পরীক্ষাও ন দিব, ইয়া দিয়ে তারা উড়ে দেবে গই, প্রতি সাবজেক্ট অনুযায়ী উড়ে যাবে গই, রেজাল্টও ভালো।
আমাদের এখানে পরীক্ষা তো চলতেছে, কিন্তু আমাদের পরীক্ষা ভালো হচ্ছে না, কারণ সারা বছর আমাদের ঠিকভাবে ক্লাস করে নাই। প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা হয়, এর চেয়ে বেশি ঘন্টা কোনোদিন হয় নাই। প্রায় হুজুরা হুজুররা আসে না এখানে প্রায়।
শাহ আমানত মাদ্রাসার যে একখান টিন শেডের ছাউনি, শ্রেণীকক্ষ এবং দুইজন ভবন আছে। তিনজন ভবনের প্রত্যেকখানি আছে ঝুঁকিপূর্ণ অবস্থা। ছাত্রছাত্রী হই এটা যে কোনো সময় যে তারা বড় কোনো দুর্ঘটনার শিকার হইতে পারে। মাদ্রাসা যে উগ্র নলকূপ তাইলে ইবেও পরিত্যক্ত। মাইফললাই যে কমন রুম আছে ইবে সবসময় তালাবদ্ধ থাকে, যে কারণে মাইফলে তারা এটা যাইতে না পারে। পুরো মাদ্রাসা মিলে একখান মাত্র টয়লেট, এনার অবস্থা খুবই জঘন্য।
আমরা ভাই আমাদের ক্লাসরুম লাগে আলাদা, কমন রুম লাগে, কিন্তু এখানে কমন রুম নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। ক্লাস টিচার ক্লাস করে না, এসে ক্যাপ্টেনকে খাতা দিয়ে চলে যায়, বলে নাম ডেকে খাতাটা অফিসে জমা দিয়ে ফেলিও। ঠিক মতো নামাজ পড়ার ব্যবস্থাও নেই, এটা মাদ্রাসা, তাও ঠিক মতো নামাজ পড়ার ব্যবস্থাও নেই। আমি চার বছর ধরে পড়ি।
জানা গিয়ে সরকারিভাবে এসব কিছুর বরাদ্দ থাকিলেও মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টের কারণে ইনোর এটা কোনো বন্দোবস্ত নয়। আর গণমাধ্যম কর্মীর উপস্থিতি দেখিয়ে মাদ্রাসার সহকারী মৌলভী মোহাম্মদ ইদ্রিস পরীক্ষা চলাকালীন সময় ন্যায্যে পরীক্ষার মাঝখানে হটে যায়। এই বিষয়ে তারা পরে ফোন করিয়ে নেবো ফানাও যায়। ছাত্রছাত্রী অভিযোগের বিষয়ে শাহ আমানত দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জাকিরের কাছে জানতে চাইলে তিনি হই
রেগুলার ক্লাস নয়, ইভেন অনের বিরুদ্ধে অভিযোগ আছে, অনেক ক্লাস নলন। আর ইদ্রিস হুজুর নামক একজন আছে, ও ক্লাস নলয়। দুই নম্বর হচ্ছে যে আমরা রেজিস্ট্রেশন ফি যা আছে বাড়াই লন, বার্ষিক পরীক্ষার ফি যা আছে তা বাড়াই লন, ফলরা হাতা তাই বেলায় হাতা চাই বেলায় কোনো কত বেগি যাচাই বাছাই এই ধরনের কোনো সুযোগ সুবিধা না।
বাঁশখালীর সর্বমোট নিম্ন খরচে নিম্ন ফি লেখাপড়া করে শাহ আমানত দাখিল মাদ্রাসা। মনে হয় আমাদের কোনো মাসিক বেতন নেই, ফ্রি। শুধু শুধুমাত্র অন্যান্য প্রতিষ্ঠানের চাইয়ে একদম কম খরচে ফি নির্ধারণ মোটামুটি যেটা দিয়ে আমরা ইয়া করতে পারি।
কম খরচ কত?
এটা ছাড় আছে, আমাদের ছাড় আছে।
নোটিশ বোর্ডে কোনো নোটিশ নেই কেন? পরীক্ষার রুটিন থাকে, বিভিন্ন ধরনের নোটিশ থাকে।
না আছে যে বাইরে নোটিশ লাগানো ছিল, যারা এইভাবে করতেছে এরা সিঁড়ি ফেলছে। পাঁচ তারিখের পর থেকে আমার উপর তিন চারবার হামলা হয়েছে এবং আমি জেলা শিক্ষা অফিসার মহোদয়কে বলেছি এবং উনি আমাকে সুনির্দিষ্ট তথ্য দিয়েছে যে আমাদের অভিভাবক ইউনু স্যারকে বলার জন্য। ইউনু স্যারের কাছে গেছি, বিভিন্ন জায়গায় আমি অভিযোগ করেছি, প্রতিষ্ঠানে হামলা হয়েছে আমার উপরে এই প্রতিষ্ঠান চলাকালীন অবস্থায়।
স্থানীয় মানুষজন এবং এডে অধ্যয়নরত শিক্ষার্থী হলের অভিভাবক হলে জানাই মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে এসব সমস্যার সমাধান করণ যাইত, কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষের অসদিচ্ছার কারণে ইন সমাধান করণ ন যায়। তারা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাই এসব সমস্যার সমাধান করিয়ে মাদ্রাসানোর একখান আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলিবার লাই।
দুই দিনে ছয় খুন, আর জীবনের নিরাপত্তা হড়ায়। আজিয়া ডিসেম্বরের আঠারো তারিখ Chittagong প্রেস ক্লাবের সামনে বিকাল তিনটায় জুলাই গণ অভ্যুত্থানত অংশগ্রহণকারী খুন হামলার প্রতিবাদে স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির মানববন্ধন ও বিক্ষোভ মিছিলত এসব হতা হয় শিক্ষার্থী হলে।
আসিফ ভাই আমাদের আন্দোলনের সময় তো আমাদের বড় ভাই ছিলেন, এখন কেন আমাদের থেকে আলাদা হয়ে গেছেন? এখন সরকার হয়ে আমাদের আম জনতা চিনতেছেন না কেন? জুলাই অভ্যুত্থানের কিছুদিন পরে আমাদেরকে এই প্রশ্নগুলো করতে হচ্ছে, আমাদের নিরাপত্তার জন্য এখানে দাঁড়াতে হচ্ছে। এটা তো আপনাদের জন্য যতটুকু লজ্জাজনক, আমাদের তার চাইতে বেশি লজ্জা লাগতেছে। একটু হলেও লজ্জায় পড়েন, একটু হলেও লজ্জা লজ্জা একেবারে ফেলাই দিয়েন না সরকারে গিয়ে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আসিফ নাহিদ জবাব দেয়। আমার ভাই মরল কেন?
আজকে আমার ভাই মারা যাচ্ছে, দিন দুপুরে তাকে জবাই করে হত্যা করা হচ্ছে। এই লাশের নিরাপত্তা, এই লাশের রাজনীতি কখন থামবে? আজকে এখানে আমি কথা বলছি, আমার ভাইকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে যে তোদেরকে বের হলে রাস্তায় বের হলে দেখে নিব তোদেরকে। এই যে হত্যার হুমকি, তখন প্রশাসন নিশ্চুপ। পুলিশের মোটোতে লেখা আছে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা। এই শান্তি শৃঙ্খলা নিরাপত্তা কার জন্য? আওয়ামী ফ্যাসিস্টদের জন্য, তাদেরকে ক্যান্টনমেন্টে লুকিয়ে রাখার জন্য নিরাপত্তা, নাকি আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা?
জুলাই ম্যাসাকারের ঘটনা নিয়ে যে রাজনৈতিক ব্যবসা করা যায়, বিক্ষিপ্ত হত্যাকাণ্ড নিয়ে সেই রাজনৈতিক ব্যবসা করা যায় না। এই রাজনৈতিক ব্যবসা করেছিল ঠিক একইভাবে আওয়ামী ফ্যাসিস্ট দল একাত্তরে শহীদ হওয়া শহীদের লাশের সংখ্যা নিয়ে। আমরা আশা রাখতেছি আপনারা তাদের পথে হাঁটবেন না এবং জনগণের প্রতিনিধি হয়ে উঠবেন।
এই সরকারের কাছে মানুষের আশা কি? যে এই সরকার মানুষের যে বেসিক মৌলিক যে সমস্ত চাহিদা এগুলাকে পুরা করবে, যে দেশে যে সমস্ত জিনিস ছিল না।
পারে, কিন্তু আপনারা এমন কর্মকাণ্ড করিয়েন না যাতে ফ্যাসিবাদ আবার আসে, যাতে শেখ হাসিনা আবার আসে, এমন কর্মকাণ্ড করিয়েন না। আপনারা সবাই কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যাবেন, কিন্তু আমাদেরকে আবার রক্ত দিতে হবে। সুতরাং আমরা একটা কথা বলতে চাই, আপনারা শক্ত হাতে দমন করুন, আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের শহীদ ভাইদের বিচার নিশ্চিত করুন।
আমার সাথে সাথে আমার বন্ধুদের নিরাপত্তা কে দিবে? এখানে ছাত্রলীগের ছেলেরা এখনো বুক ফুলিয়ে চলে, আপনারা এদেরকে স্পেসটা করে দিচ্ছেন কেন? কই আমরা যখন আন্দোলন করতেছিলাম তখন তো আমাদেরকে এসে আপনারা ঠিকই মারতে আসছেন। এখানে আমরা একটা প্রোগ্রাম করলে গোয়েন্দা সংস্থা খবর পেয়ে যায় যে এখানে প্রোগ্রাম হচ্ছে। তাহলে গোয়েন্দা সংস্থা এখনো পর্যন্ত গুপ্ত হামলাকারীদেরকে কেন ধরতে পারতেছে না?
আপনারা যেমন শহীদদেরকে একদিকে ভুলণ্ডিত করে রেখেছেন, অন্যদিকে যারা গাজী হয়েছে তাদের উপরে নিরাপত্তা দিচ্ছেন না। এই দায়ভার আপনাদের নিতেই হবে।
আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস পালিত হয়ে কক্সবাজারের চকরিয়াত। এ উপলক্ষে ডিসেম্বরের আঠারো তারিখ বুধবার সকালে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত সাইয়ম ভিডিও।
প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন Bangladesh আমাদের সবার। এ প্রতিপাদ্যে উপজেলা প্রশাসন এবং সিমস প্রকল্প প্রত্যাশীর উদ্যোগে ও হেলভেটাস Bangladesh এর সহযোগিতায় আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস পালিত হয় কক্সবাজারের চকরিয়া। এই উপলক্ষে ডিসেম্বরের আঠারো তারিখ বুধবার সকালে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বুধবার সকালে উপজেলা প্রশাসন কার্যালয় চত্বরতুন শোভাযাত্রা ও বাইরের প্রধান সড়ক ঘুরে পরে উপজেলা প্রশাসন সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিমস প্রকল্প প্রত্যাশী প্রজেক্ট অফিসার শওকতুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। অনুষ্ঠানত বক্তা হই।
সৌদি আরবে কি বলে আকামা, ওইটা পেলেই আপনার মনে করেন লাখ লাখ টাকা আয় শুরু। এই এই চিন্তা থেকে যদি আপনি যান তাহলে আপনার
অনেকগুলো কেস পেয়েছি, মামলা পেয়েছি যে তারা প্রতারিত হয়েছে, কেউ তিরিশ লাখ, কেউ চল্লিশ লাখ, কেউ পঞ্চাশ লাখ।
প্রথম এবারেই আমরা Bangladesh এ পালন করছি।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিমের সুস্থ থাকবেন। আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে শুক্র সিপ্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।